আসসালামু আলাইকুম এভরিওয়ান। চারদিকে শুধু 5G 5G 5G, and আপনারাও কমেন্ট করতেছিলেন যে 5G ফোনের রিভিউ কোথায়। এই নেন ভাই OnePlus Nord N30 SE 5G। এটাই বাংলাদেশের সব থেকে কম প্রাইসে 5G smartphone, যেটাতে কিনা 5G চিপসেটের পাশাপাশি অসাধারণ একটা design, full HD plus display, 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া হয়েছে মাত্র 16,000 টাকায়। তো এখন কথা হইতেছে যে এই ফোনটা আসলে কেমন হবে। এই ফোনটা আমি প্রায় 6-7 দিন ব্যবহার করেছি। এটা ব্যবহার করতে গিয়ে ভালো দিক খারাপ দিক কী কী পেয়েছি সেই সব কিছুই নোট ডাউন করেছি। সেগুলো হচ্ছে যে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। অ্যান্ড এই ফোনে গ্রিন লাইন আসে কিনা, এটা ছাড়া হচ্ছে যে একটা সফটওয়্যার আপডেট আসছিল, এটা দেওয়ার পর এই ফোনটা কেমন চলতেছে সেই সব কিছু নিয়ে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই কোনো রকম কাটাকাটি ছাটাছাটি ছাড়াই দেখে ফেলুন ফুল রিভিউ। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ এসকে টেলিকমকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। তাদের কাছে আপনারা OnePlus সহ সকল ব্র্যান্ডের স্মার্টফোন পেয়ে যাবেন। এই ফোনটি তাদের কাছ থেকে পারচেস করে gaany Vai রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন নিশ্চিত। তো আসেন দেখি কেন এইটাকে নিয়ে এত মারামারি। 16,000-এ দেখতে সুন্দর, হাতে নিলে প্রিমিয়াম একটা ফিল দেয়। এইটা পুরোটাই plastic build and polycarbonate body, যার ব্যাকপার্টে ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। সত্যিকার অর্থে ফার্স্ট টাইম হাতে ধরে কখনোই মনে হয় না এটার ব্যাকপার্টে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে। এই ভুলটাই দেখলাম যে অনেকেই করেছে, কাভার ছাড়া ব্যবহার করে, যার জন্য বেশ কয়েকটা দাগ পড়ে গেছে। এই জিনিসটা একটু কেয়ারফুলভাবে রাখবে। আর ব্যাকপার্টের যে ক্যামেরা মডিউলটা আছে, যেটা দেখতে ভালো লাগে, তবে এটা বড় হওয়ার জন্য দাগ পড়ে যাচ্ছিল, আর এইটাই কিন্তু এর লুকটাকে আরও বেশি অ্যাট্রাকটিভ করে তোলে। 5000 mAh battery হওয়ার পরও এইটার থিকনেস হচ্ছে 7.9 মিলিমিটার, যেটা আমার কাছে ভালোই লেগেছে। এখানে OnePlus ভালো কাজ করেছে। তবে এটার যে ওয়েট ডিস্ট্রিবিউশন সেটা নিয়ে আমার কিছুটা বলার আছে। এটার ওয়েট হচ্ছে 193 গ্রাম। একে তো সাইজে বড়, যার জন্য গ্রিপ করতে অসুবিধা হয়, এবং হচ্ছে যে লং টাইম ব্যবহার করা অন্যান্য যে কাজকর্মগুলো আছে সেখানে কিছুটা প্যারা খাবেন। তবে ভালো ব্যাপার যে বাদ পড়ে নাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল। কিছুটা অ্যানিমেশন ডিলে খেয়াল করেছি, তবে মিসম্যাচ খেয়াল করে নাই। এটা যদি আরেকটু ফাস্টার হইতো তাহলে আরেকটু বেশি ভালো হইতো। এখানে আপনারা ডুয়াল স্পিকার পেয়ে যাচ্ছেন, যেটা এনাফ লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল, তেমন কোনো রকম প্রবলেম ফেস করে নাই। তবে এটার যে সাউন্ডটা, এটা বেশিরভাগ ক্ষেত্রে নিচে থেকে আসে, উপর থেকে হচ্ছে যে 30%-এর মতো আসে। এখানে আপনারা দুটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপ্যান্ড করতে পারবেন, বাদ পড়ে নাই সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক। তবে এখানে আইআর ব্লাস্টার দেওয়া হয় না। এছাড়া type C port and 3.5 millimeter headphone jack available পেয়ে যাচ্ছেন। এখন পর্যন্ত OnePlus নাম আসলে সবার মাথায় এইটা আসতো যে গ্রিন লাইন, ইভেন হচ্ছে যে এইটাই সব থেকে দুর্বলতার জায়গা ছিল। তবে এই ফোনটার সব থেকে স্ট্রংগেস্ট পয়েন্ট হচ্ছে এর ডিসপ্লে, কেননা এইটাতে ব্যবহার করা হয়েছে 6.72 ইঞ্চের একটি ফুল HD plus IPS display, যার PPI হচ্ছে 392 PPI, আর এটাতে পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে। এই ডিসপ্লেটা enough bright and colourful, brightness, colour contrast, sharpness সব কিছু অন পয়েন্ট ছিল। তবে এটার যে কালারটা এটা কিছুটা কোল্ড টোনের, এটা যদি আরেকটু বেশি ভাইব্রেন্ট হইতো তাহলে দেখতে একটু বেশি ভালো লাগতো। আর এটা দিয়ে আপনারা ইউটিউবে 2K পর্যন্ত ভিডিও দেখতে পারবেন। এটাতে 90 হার্জের হাই রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। Regular day to day multitasking, social media browsing করতে গিয়ে সত্যিকার অর্থে 6-7 দিনের ব্যবহারে তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই। আর এটার যে 90 হার্জটা আছে এটা ভালোভাবেই পুশ করতে পারে, তেমন কোনো রকম ঝামেলা খেয়াল করে নাই। তবে এর প্রোটেকশন হিসাবে কি থাকছে এইটা কোথাও ঘাটাঘাটি করে পাই নাই, যার জন্য অবশ্যই আলাদা করে একটি স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল, তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করে নাই। চিন অ্যান্ড বেজেলও অনেকটা ন্যারো রাখা হয়েছে। এই প্রাইস পয়েন্টে আসলে এইটা নিয়ে কমপ্লেন করার কিছু নাই। তবে এটা পিক ব্রাইটনেস কত সেটাও জানতে পারি নাই। তারপরে এই প্রাইস পয়েন্টে যতগুলো ডিসপ্লে আছে সেই সবগুলোর থেকে এইটার ডিসপ্লেটা আমার কাছে একটু বেশি ব্রাইট মনে হয়েছে। ইনডোর অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারবেন, তেমন কোনো রকম সমস্যা হয় না, যথেষ্ট ভিজিবল। তবে ডিরেক্ট সানলাইটে যখন ব্যবহার করবেন তখন কিছুটা প্রবলেম হইতে পারে এটা নিয়ে। তাছাড়া তেমন কোনো রকম নেগেটিভিটি বা কোনো রকম প্রবলেম ফেস করে নাই। তো চলেন দেখি ক্যামেরা পার্টে কি অবস্থা। এটাতে ব্যবহার করা হয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেইন সেন্সর, আরেকটা হচ্ছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এটা দিয়ে আপনারা 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তো যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে 16,000 টাকা প্রাইস পয়েন্টে যতগুলো স্মার্টফোন আছে সেই সবগুলোর থেকে এটা এক ধাপ এগিয়ে থাকবে। তবে সবসময় যে এগিয়ে থাকে এরকম না, নর্মালি একই রকম বলতে পারে। তারপরে যদি ডিটেল নিয়ে বলতে হয় তাহলে দিনের বেলায় ভালো লাইটিং কন্ডিশনে ঠিকঠাক ছবি ক্যাপচার করে, কিছুটা কালার বুস্ট করে, যেটা অনেকের কাছে ভালো লাগবে। ইভেন এটার একটা জিনিস ভালো লেগেছে যে আপনারা যখন লো লাইটে ছবি ক্যাপচার করবেন তখন ব্রাইটনেস কিছুটা বাড়িয়ে দেয়, আবার একটু বেশি লো লাইটে ছবি তুললে তখন হচ্ছে যে গ্রেনের দেখা পেয়েছি। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এজ ডিটেকশন অ্যাভারেজ বলবো, স্কিন টোন কিছুটা স্মুথ করে দেয়, পাশাপাশি হচ্ছে চুলের ইভেন হচ্ছে যে কানের এরিয়াগুলোতে অ্যাকুরেটভাবে এজ ডিটেক্ট করতে পারে না। পাশাপাশি আপনারা যখন রোদের বিপরীত পাশে ছবি ক্যাপচার করবেন তখন ব্যাকগ্রাউন্ডটাকে ওভারব্লোন করে দিচ্ছিল, যে জিনিসটা ভালোভাবেই খেয়াল করেছি। আর যদি এর ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে 8 মেগাপিক্সেল অনুযায়ী এটার আউটপুট এনাফ ভালো ছিল। ডিটেল, শার্পনেস, ইভেন হচ্ছে যে কালার টোনটা যেটা আছে সেটাকে হচ্ছে যে অ্যাডজাস্ট করার চেষ্টা করে। এই প্রাইস পয়েন্টে সবারই এটা তোলা ছবিগুলো ভালো লাগবে। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে এজ ডিটেকশন ঠিকঠাকই ছিল, আবারও চুলের এরিয়া ইভেন হচ্ছে যে হাতে যদি কোনো কিছু থাকে সেই জিনিসটাকে অ্যাকুরেটভাবে ডিটেক্ট করতে পারে না, এই জিনিসটা নিয়ে প্রবলেম করে। তো এই জিনিসটা ভালোভাবেই খেয়াল করেছি। অ্যাটেনশন প্লিজ, এই ফোনটাকে নিয়ে এত বেশি মাতামাতি হওয়ার পিছনে সবথেকে বড় গুরুত্ব বহন করে এই চিপসেট। এইটাতে ব্যবহার করা হয়েছে ডাইমেনসিটি 6020 5G chipset. এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন 4 GB RAM and 128 GB internal storage. আর এই স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2।
এটার যদি পারফরমেন্স নিয়ে বলতে হয় তাহলে এটাকে মিডিয়াটেকের G99-এর সমতুল্যও বলতে পারেন। প্রথম ধাপে এটা দিয়ে আমরা বেঞ্চমার্ক টেস্ট করেছি, এটা সিঙ্গেল করে 685 অ্যান্ড মাল্টি করে 1825 স্কোর করে। প্রথমে বলেছিলাম যে এটাতে একটা সফটওয়্যার আপডেট আসছে, এটা দেওয়ার পরে ওয়াইফাই স্পিড সব কিছুই টেস্ট করে দেখেছি, তেমন কোনো রকম প্রবলেম পাই নাই। যদি এর পারফরমেন্স নিয়ে বলতে হয় তাহলে 4 GB সুবাদে day to day multitasking, social media browsing, Facebook চালানো, ইউটিউব দেখা, টুকটাক গেম প্লে, ছবি তোলা, এসব কাজগুলো ভালোভাবে করতে পারতেছিলাম, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। অ্যাপ ওপেনিং স্পিডও এনাফ ফাস্ট ছিল এই প্রাইস পয়েন্টে। তবে 4 GB হওয়ার জন্য ব্যাকগ্রাউন্ডে যখন একটু বেশি অ্যাপ রেখে কাজকর্ম করবেন তখন কিছুটা ল্যাগি ল্যাগি ভাব খেয়াল করবেন। আর যদি এর পারফরমেন্স নিয়ে বলতে হয়, গেমিং পারফরমেন্স, তাহলে এটা দিয়ে হচ্ছে যে 2D 3D যে গেমগুলো আছে, যেমন হচ্ছে যে Subway Surfer, Temple Run, cricket, football, Free Fire, এইসব গেমগুলো খেলেন তারা এগুলো ভালোভাবেই খেলতে পারবেন, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পায় না। এটা দিয়ে অ্যাসফল্ট 9 খেলেছি, গেম প্লে ভালো ছিল, গ্রাফিক্স কালার সব কিছু ঠিকঠাক ছিল, তবে যখন গাড়িগুলো ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। এটা দিয়ে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা হাই গ্রাফিক্সে ম্যাক্স ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে অনেকটাই স্মুথ ছিল, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। অনেকক্ষণ খেলার পরও তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। বাট এই ফোনটা বেশ ভালো পরিমাণে হিট হয় খেয়াল করলাম একটানা গেম প্লে করলে। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android 13 out of the box সেই চিরচেনা Oxygen OS 13.0। Oxygen OS 13.0 নিয়ে বলতে গেলে এখানে তেমন কোনো রকম ব্লোটওয়্যার দেখতে পাই নাই। প্রিইনস্টল 3-4টা অ্যাপ দেখতে পেয়েছি, যেগুলোকে আবার আপনারা আনইনস্টল করে দিতে পারবেন। Day to day multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। আর এটার একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে যে ইউআই স্ক্রোলিং, ইভেন হচ্ছে যে অ্যাপ ওপেনিং, ক্যামেরাতে যাওয়া, বিভিন্ন অ্যাপসে সুইচ করা, এইসব কাজ করতে গিয়ে তেমন কোনো রকম গ্লিচের দেখা পাই নাই, মানে আটকে যাচ্ছিলো এরকম কোনো কিছু খেয়াল করে নাই। এই ফোনটার একটা ভালো ব্যাপার হইতেছে যে এটাতে আপনারা 2 বছরের সফটওয়্যার আপডেট অ্যান্ড 3 বছরের মেজর আপডেট পেয়ে যাবেন। এইটার ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh battery. যদি ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে রেগুলার 60 হার্টজ ব্যবহার করে day to day multitasking, app opening, ছবি তোলা, টুকটাক গেম প্লে এসব কাজ করে হচ্ছে যে 8 থেকে 9 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। বাট যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার, একটানা গেম প্লে করেন, 90 হার্টজ ব্যবহার করেন, তারা এটা থেকে 5.5 থেকে 6 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন। আর যদি সব কিছু মিলিয়ে করেন তাহলে 6.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাবেন। তবে চার্জ নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ এর বক্সে দেওয়া হয়েছে 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে এই ফোনটা 0 to 100% হইতে 1 ঘন্টা 10 থেকে 15 মিনিটের মতো সময় নেয়। এখন আসেন মূল কথায়, 16,000 টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটাতে যা যা প্যাক করা হয়েছে সত্যি বলতে এইটা নিয়ে আসলে কমপ্লেন করা কিছু নাই যদি অফিসিয়াল প্রাইস হিসাব করেন। তারপরে যদি এর ভালো খারাপ নিয়ে বলতে হয় তাহলে এটা design, display, performance, battery backup এগুলো সত্যিকার অর্থে ভালো ছিল, এটা নিয়ে কেউ খারাপ বলতে পারবে না।
তারপরেও যদি খারাপ নিয়ে বলতে হয় তাহলে এটাতে প্লাস্টিক হওয়ার জন্য দাগ পড়ে যাবে, এখানে গ্লাস দিলে জিনিসটা আরেকটু বেশি প্রিমিয়াম হইতো। আর এখানে যে 4 GB RAM দেওয়া হয়েছে, এখানে অ্যাটলিস্ট 6 GB দেওয়ার দরকার ছিল, কেননা এই প্রাইস পয়েন্টে কম বেশি সব ব্র্যান্ডই 6 GB RAM দিতেছে। আর এটার যে ক্যামেরা পার্টটা আছে এখানে সিরিয়াসলি ইমপ্রুভের দরকার আছে, বিশেষ করে পোর্ট্রেট মোডে। তো এই পর্যন্তই, আজকে আর কথা বলবো না, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।